আর কই দিন থাকুক দেখতে দেখতে ছয় মাস হয়ে গেল গা এম তো কমসে কম পাল্লা টাকা আরে বুঝো না কে দিন তো ধরছ ধরলি আর কইটা দিন ধরছো ধর

अरे तू इसे अक्लाकों में रज़िया पकड़ रहा है मेरे सास तो पहला फिलहाल तू कोई भी रज़िया नहीं कहता है अब वो तू इतने ऐसे हो हम खाओ खितालक से हाँ खाई तो से हम्म <laughs> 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 রাশিদুল ভাই কি করো আরিফুলটা এখন তুই ভাতি খাও নাই না গো ঘুম থেকে ওর সাথকে দেরি করে

আমি তো তোমার ওই কোবরাসের কথা কইলাম আচ্ছা মঞ্জুর কোবরাসডা anggো বাইতে আমারগুলো আইবো না হ্যাঁ আমি কইলে কোবরাস একবার লাগলে লাগাইবো তেল্যা কাম করো মঞ্জুর তোমার কষ্ট হইলো কোবরাসটা anggো বাইতে নিয়াওগা ঠিক আছে তুমি আরই ফোনটা নিয়া রেডি হয়ে থাকো আমি আধা ঘন্টার মধ্যে কোবরাস নিয়ে আইতেছি हां যাও তেনে গোচল দিয়াতে লাগিব কবিৰ তাৰিখে

ওইছে ডলার হয়ে গেছে গা হারা এনে র তেল নিতেছিরা রশিদুল ভাই এই যে কবিরাজ আচ্ছা আম খুলে পাইলা খুলেন পাইলা কড়াই থালি গেলাস যা পাই তাই খুলি তাইলে দেরি না করে আমার তাড়াতাড়ি খুলে দিন হ্যাঁ আমি বেশি দেরি করব না ঘর তৈরি তেল নে আমি প্যালাটা খুলে দিতেছি ও মান তো তাহলে তোমরা সবাই সাইড আউট এই যে তেল 啊。Huh? রশিতুল ভাই তোমার পাইলার তো কিছু হয় নাই আরিফুলের যে বড় বড় ও তারা কাইডে নেওয়া মঞ্জুর তুমি নিয়ে যে তারা আমি পাইলার ঘরে নিয়ে জিরি বের দি বাপরে বাপ পাইলে রাবার জিরি বের দেন নাকি কথা ভালো করে গাড়ি নেবে আমির ছেলনে নিয়ে পয়সা কম নিব